আসসালামু আলাইকুম ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে চাদরগুলো আছে বাটিকের মধ্যে, যেগুলো মোম বাটিকের এক নং কাপড় যেটা আছে, ভালো সুতো যেটা, মানে যেটা অনেক আছে না ভাই সুতো পাতলা হবে কিনা ওটা জিজ্ঞেস করেন ভাই, ওইটা জিজ্ঞেস করার টাইম নাই। খুব ভালো কাপড় দিচ্ছে আপনাদেরকে এবং একেবারে রিজনেবল একটা প্রাইস। তবে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো, এগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছে নেবেন সর্বনিম্ন 10 পিস, ঠিক আছে? জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, ছোট্ট একটা ভিডিও আজকে নিচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে? স্ক্রিনশট আপনার অর্ডার করার জন্য ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার বেডশিটগুলো দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার বালিশের কাভার আছে, ঠিক আছে? দুইটা করে বালিশের কাভার থাকবে, কোল বালিশের কাভার থাকবে না, শুধুমাত্র মাথার বালিশের কাভার থাকবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, দেখেন ডিজাইন দেখবেন, কালার দেখবেন, একটা মাপটা দেখবেন, একেবারে ফ্রি সাইজ, কিং সাইজ যেটা বলে কিং সাইজ, ওই কিং সাইজের বেডশিট কিন্তু আপনাদেরকে দিচ্ছি। সর্বনিম্ন 10 পিস নিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু ভালো কোয়ালিটি, ঠিক আছে? আবার বলে না ভাই এটা দাম কি 400-500 কিনা, ঠিক আছে? ভালো কোয়ালিটি, ভালো দাম হবে। ভাই আমরা পাইকারি বিক্রি করি তো, লাস্ট কয়েকদিন দাম বলে দিয়েছি, অনেক আমাদেরকে অভিযোগ করে যে ভাই দামটা কেন বলে দিয়েছেন। দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট রাখবেন আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য। চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার বেডশিটগুলো। চাইলে 3 পিস নিতে পারেন। 3 পিসের মানে সব থেকে বড় পাইকারি দোকান হচ্ছে আমাদের এই শোরুমটা, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। দোকানে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। দেখেন মানে কাপড় কি ডিজাইন দেখবেন, ঠিক আছে? মোমবাতি সব থেকে স্পেশাল যে কোয়ালিটিগুলো আছে, সব থেকে স্পেশাল কোয়ালিটি কিন্তু আজকে আপনাদের মধ্যে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেন সাবস্ক্রাইব করবেন? কারণ আপনারা কি কি কালেকশন মানে বিক্রি করতে চান, হ্যাঁ আমাদের কাছে কি কালেকশন আছে সব আপডেট কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের লাস্ট মানে প্রতিদিনের ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং যারা আমাদের নতুন দেখতেছেন, লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন আমরা কি কি বিক্রি করতেছি, আমাদের কাছে কি কি কাপড় আছে। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, খুচরা সেল করি না। যারা খুচরা নেবেন অবশ্যই নক দিবেন না, ঠিক আছে? এছাড়া আমাদের কাছে হোম ট্যাক্সের বেশি আছে। লাস্ট আমি এই ভিডিওগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো দু একদিন পরে। আজকে জাস্ট মোম বাটিকে করা স্যাম্পল আসছে, স্যাম্পলগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। যত পিস প্রয়োজন, মানে সর্বনিম্ন 10 পিস নিতে হবে, যত পিস প্রয়োজন এর বেশি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালার। বললাম এই তো ছোট্ট একটা ভিডিও, বেশি সময় নষ্ট করবো না, কারণ স্যাম্পলগুলো দেখে দিচ্ছি। অবশ্যই যোগাযোগ করবেন এগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এছাড়া কিন্তু আমাদের আরো অনেক মানে 3 পিস আছে, সামনে আসো। দেখো আমাদের আরো 3 পিস আছে, দেখেন এগুলো হচ্ছে সব জমজম, ঠিক আছে? এগুলো সব জমজম ভাই, জমজম আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে। এগুলো জমজম বি গ্রেডের মাত্র 650 টাকা দিচ্ছি আপনাদেরকে। এই সব জমজমগুলো ভাই, কালার দেখেন, ডিজাইন দেখেন, অবাক করা কালার, অবাক করা ডিজাইন কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। এছাড়া কিন্তু জমজম আমাদের এই গ্রেড আছে, এগুলো সব এই গ্রেডের জমজম।
যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ওড়না হবে আড়াই হাত বহরের, ভালো মানের কাপড়, ভালো মানের সুইচ করার মধ্যে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো অর্ডার করার জন্য ইনশাল্লাহ। ভালো ভালো কোয়ালিটি, ভালো ভালো কাপড় আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায়, তারপরও ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আপনারা ভিডিও কল দিয়ে যারা অর্ডার করবেন তারা কি করবেন, প্রথমে ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নম্বর দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো মাল পাঠাবো না, ঠিক আছে? ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।